পাকিস্তান বনাম সৌদি আরব টুর্নামেন্ট। আজকের টুর্নামেন্টের বিজয়ীদের তাকে দেওয়া হবে এক লাখ টাকার পুরস্কার। সঙ্গে থাকুন, খেলা দেখতে থাকুন। প্রথমে হিট করলো সৌদি আরব, এখন পাকিস্তানের অনুকূলে। পাকিস্তান খেললো এলোমেলো শট, সৌদি আরবের কাছে স্ট্রাইক, ছোট্ট করে একটি পয়েন্ট নিয়ে নিল সৌদি আরব। আবারও খেলছে সৌদি আরব, সুন্দর করে স্ট্রাইকটি চালাচ্ছে। সাধারণ একটি শট ছিল, কিন্তু কোনো কাজে লাগে না এই শটে। পাকিস্তানের খেলা অনুকূলে পাকিস্তান সরাসরি স্ট্রাইক তাক করছে এবং শট দিচ্ছে, পকেটে একটি চলে গেল পাকিস্তানের অনুকূলে। আবার আবার একটি সুন্দর শট দিয়ে পয়েন্ট হাতিয়ে নিল এই পাকিস্তানের প্লেয়ার। আবারও তাক করছে, সুন্দর করে মেরে আরেকটি পয়েন্ট নিয়ে নিল। আবারও সুন্দর একটি শটের মাধ্যমে পয়েন্ট চলে আসলো পাকিস্তানের অনুকূলে। নাইস শট সৌদি আরবের অনুকূলে। এক্সেলেন্ট শট দিছে এই সৌদি আরবের প্লেয়ার। আবারও সুন্দর করে আরেকটি গুটি পকেটে দিয়ে দিল। সৌদি আরব খুব ভালো খেলছে পাকিস্তানের অনুকূলে। এলোমেলো শট, আবারও সুন্দর করে একটি পকেটে দিল পাকিস্তান। পাকিস্তান বরাবর ভালো খেলছে, সুন্দর করে আরেকটি গুটি পকেটে দিয়ে দেখিয়ে দিল। সুন্দর শট, সুন্দর শট, যার কারণে কোনো কাজে লাগলো না। ফাউল করেছে ওই সৌদি আরবের প্লেয়ার ফুটবল শট মারাতে।
সৌদি আরবের অনুকূলে, পাকিস্তান এলোমেলো শট, সৌদি আরবের অনুকূলে। সৌদি আরব খেলছে, কি সুন্দর খেলা খেলছে সৌদি আরব প্লেয়ার। Of nice shot. Pakistan কিন্তু ভয়াবহ দৃশ্য দেখে অবাক হয়ে যাচ্ছে সৌদি আরবের খেলা। সৌদি আরবের কিন্তু সুন্দর সুন্দর শট দিয়ে প্রত্যেকটা গুটি পয়েন্ট হাতিয়ে নিচ্ছে। এত সুন্দর খেলছে সৌদি আরব। সৌদি আরবকে যারা সাপোর্ট করছেন তারা অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দেন আজকের ম্যাচটি পাকিস্তান নাকি সৌদি আরবের। Excellent shot, ওফ নাইস শট দিয়েছিল এই সৌদি আরবের প্লেয়ার, কিন্তু চৌকুশ প্লেয়ার ছিল, বুদ্ধিমত্তা দিয়ে খেলতে পারলো না। কিন্তু এখন পাকিস্তানে কিন্তু শট দিলে কিন্তু খেলা শেষ হওয়ার পরিস্থিতি নেমে আসবে এবং শেষ হয়ে গেল, অবশেষে জিত হয়ে গেল পাকিস্তান। সঙ্গে থাকুন। সঠিক টি ব্রেক, টি ব্রেক। যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর খেলা উপভোগ করবেন। প্রিয় দর্শক যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন সৌদি আরব বনাম পাকিস্তানের ফাইনাল ম্যাচ খেলা। পাকিস্তানের অনুকূলে সৌদি আরবের হিট ছিল, হিটটি দিয়ে সে এলিমিনেশনের শটের জন্য একটা পয়েন্ট পেল না। পাকিস্তান তাক লাগিয়েছে, সুন্দর শট দিয়ে একটি পয়েন্ট নিয়ে নিল। আবারও পাকিস্তানের অনুকূলে সুন্দর একটি শট দিয়ে আরেকটি পয়েন্ট হাতিয়ে নিল। সুন্দর শট দিয়েছে, কিন্তু এলোমেলো শটের কারণে গুটিটি বেহাত হয়ে গেল। সৌদি আরব সৌদি আরব কিন্তু চক্ষুষ প্লেয়ার, খেলছে ভালো, তাক লাগিয়েছে, বুদ্ধিমত্তা দিয়ে খেলবে। সুন্দর করে একটি পকেটে দিয়ে দিল সৌদি আরব। সৌদি আরব আরেকটি গুটি নিশানা নিয়েছে, সুন্দর করে আবারও পকেটে আরেকটি পয়েন্ট বাড়লো।
সুন্দর করে একটি পকেটে দিয়ে দিল, পয়েন্ট বাড়লো সৌদি আরবের। ও কি সুন্দর খেলছে, ডাবল শট কম্বো শট দিয়েছে এই সৌদি আরবের প্লেয়ার। যারা খেলাটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আজকের খেলায় কোন দলটি জিতবে। সুন্দর করে পাকিস্তান একটি পয়েন্ট হাতিয়ে দিল। ফাউল, ডাবল পকেটে স্ট্রাইক সহ গেলে ফাউল হয়, যার কারণে পাকিস্তানকে ফাউলের পয়েন্ট দেওয়া লাগলো। আবারও পাকিস্তানের অনুকূলে সুন্দর করে খেললো, কিন্তু উল্টো পাল্টা শট, যার কারণে প্রতিপক্ষ প্লেয়ারের অনুকূলে। এলোমেলো শট পাকিস্তানের অনুকূলে। সুন্দর একটি শট দিয়ে আবারও জানিয়ে দিল সৌদি আরবের অনুকূলে। সৌদি আরব খেলছে। দর্শক মণ্ডলী যারা আজকের ম্যাচটি দেখছেন, সৌদি আরব বনাম পাকিস্তানি খেলা, সৌদি আরবের আছে, সৌদি আরব কিন্তু ভালো খেলছে। আর রেড কভার দিলে কিন্তু তার দশ হাজার টাকার পুরস্কার জিতে যাবে। এলোমেলো শট, এই সৌদি আরবের এলোমেলো শটের কারণে হয়তো বা সে হারতে বসছে পাকিস্তানের অনুকূলে। সুন্দর করে শট দিল, কিন্তু কোনো কাজ হলো না সৌদি আরবের অনুকূলে। সৌদি আরব নিশানা লাগিয়েছে, তাক লাগিয়েছে এবং সুন্দর করে পকেটে দিয়ে দিল। আর একটি গুটি পকেটে দিলে দশ হাজার টাকার পুরস্কার পেয়ে যাবে সৌদি আরব। নাইস শট দিচ্ছে, এরকম শট এবং দশ হাজার টাকার পুরস্কার সৌদি আরব। চলবে।
এলোমেলো শট সৌদি আরব বলে। সৌদি আরব ভেবে চিনতে পারছে না কোন গুটিটি খেলবে। সৌদি আরব ছেড়ে দিল পাকিস্তান অনুকূলে। শুধু দর্শক মণ্ডলী যারা খেলাটি দেখছেন তারা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ম্যাচটি দেখবেন। টি ব্রেক নিচ্ছি হালকা, কিছুক্ষণের মধ্যে আবারও ফিরছি খেলায়, আপনারা সঙ্গে থাকুন। যে দল অংশগ্রহণ করছে একদিকে রয়েছে পাকিস্তান বনাম সৌদি আরব। আপনারা আছেন মোবাইল স্পোর্টস টেন এম এর সাথে। Live টি যারা দেখছেন সম্পূর্ণ দেখবেন। ম্যাচটি শুরু করার আগে বলবো কোন ম্যাচ জিত, কোন দলটি জিতবে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সাবাস, সুন্দর একটি খেলা। চ্যালেঞ্জার্স সৌদি আরব বনাম পাকিস্তানের মধ্যকার খেলা, Carram bord টুর্নামেন্ট। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন। এলোমেলো শট, সৌদি আরবের ফাউল, আবারও সৌদি আরবের অনুকূলে।
এলোমেলো শট, যার কারণে প্রতিপক্ষ পাকিস্তানের অনুকূলে। পাকিস্তান খেপে গিয়েছে, চৌকুশ প্লেয়ার, দাঁত ভাঙা জবাব দেবে সৌদি আরবকে। সুন্দর করে শট দিয়ে প্রত্যেকটি শটেই একটি করে পয়েন্ট নিয়ে আসছে পাকিস্তান। আবারও শট, কিন্তু প্রতিপক্ষ প্লেয়ারের পয়েন্ট। সৌদি আরব খুব ভালো খেলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খেলাটি মিস করবেন না কেউ, সম্পূর্ণ খেলা দেখে যাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, প্রতিদিন প্রতিদিন খেলা দেখবেন। এলোমেলো শট, তারপরও একটি চলে গেল পকেটে সৌদি আরবের অনুকূলে। আবারও সৌদি আরব খুব ভালো খেলছে, সৌদি আরবে উইন, জিতে গেল সৌদি আরব। টি ব্রেক নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমি আবারও ফিরে আসবো, আপনারা সঙ্গে থাকুন। দর্শক মণ্ডলী, কমেন্টে জানাবেন আজকের ম্যাচটিকে আপনাদেরকে কেমন লাগছে খেলাটি। ভরপুর সাথে থাকবেন, কমেন্টে জানাবেন ম্যাচটি কেমন লাগছে আপনাদের কাছে। সৌদি আরব বনাম পাকিস্তানের খেলা, পাকিস্তানের অনুকূল। সুন্দর করে শট দিল পাকিস্তান, এলোমেলো শট পাকিস্তানের, সৌদি আরবের অনুকূল। সুন্দর শট দিয়ে একটি পয়েন্ট নিয়ে নিল সৌদি আরব। আবারও একটি shot, excellent shot Saudi Arab, সুন্দর শট, খুব ভালো খেলছে সৌদি আরব প্রবাসী। ফাউল, স্ট্রাইক পকেটে দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে তাকে ফাউল করা হয়েছে। সৌদি আরব খেললো, এলোমেলো শট দেওয়ার কারণে একটি পয়েন্ট মিস হয়ে গেল। আবারও পাকিস্তান সুন্দর করে একটি পয়েন্ট দিয়ে দিল।
পাকিস্তানের অনুকূলে। পাকিস্তান কিন্তু চৌকস প্লেয়ার ভালো খেলছে। আরেকটি পয়েন্ট নিয়ে নিল পাকিস্তান। যা যা খেলা দেখছেন সেই দর্শক বন্ধু ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, ছোট্ট একটি কমেন্টে লিখে যাবেন পাকিস্তান নাকি সৌদি আরব।